দি এই 2000 টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীদের জন্য রাখি 500 টাকা জি তাহলে আপনারা tadi ওই 10 জনে তোম কি 50 টাকা করে কম পাবেন 200 টাকা 150 করে নিয়ে করে ওই 100 করে যে ঘরে নিয়ে যাবেন আর 50 টাকা করে যে দিয়ে দিলেন তাতে কিন্তু আপনি সবাই যখন ওই পয়সাটা 2 টাকা 5 টাকা একটা চকলেট পাবে একটা সুইং কাম পাবে তখন কিন্তু তাদের এটা মনে কিন্তু আনন্দ থাকবে দেশালের ওই 2000 টাকাই তো আমারে দলের জন্য 500 টাকা ছাড়তেছে tadi কিন্তু খুশি হবে নেতা করবে তখন আল্লাহ খুশি হবে আর এই যে আপনি যে দেড়শো টাকা ঘরে নিয়ে গেলেন ওইটার কিন্তু শান্তি থাকবে আলাদা তখন আর ওইটাকে অভিশাপ দিবেন আমি কি কথাটা বোঝাতে পারছি আপনাকে সেটা আমার কথা হাট বাজার ওএমএস ডিলার হোক খাদ্য বান্ধবের ডিলার হোক ওই আপনার মাছ চাষ করাতে হোক টেন্ডারের থেকেও যে যেটা করবে এটা কিন্তু স্পষ্ট মেসেজ আমাদের কে কি করলো আমি জানি না আমার দলের নেতা কর্মী যদি কেউ এটা না করে

এখন আমার কথা নেতৃবৃন্দের কাছে যেটা যাদের পয়সা আছে তাদেরও তো আমাদের পর্যন্ত খুব পয়সা আছে তা না এরা হয়তো দেখা গেল গোপনে আওয়ামী লীগের কাছে আবার দান নিবে

ব্যবসা করা লোকজনের যারা এখন সামনে আসতে পারতেছে না তারাই হয়তো বলবে তু তা ভাই আপনি সামনে খায় না আপনি তো বড় নেতা অসুবিধা নেই আপনার লাইসেন্স দেবো না মালও দেবো না আমার কিছু না দিয়ে আছে এরকমই তো করবে সেই জায়গা থেকে খুব সাবধান যে বিতর্কিত কোনো ব্যবসায়ীর সাথে যেন আমরা না যাই আর হলো আমাদের নেতা কর্মী আমার কথা হলো যে ভাই আপনি একটা জিনিস মাথায় রেখে এখনও আমাদের ম্যাক্সিমাম নেতা কর্মী আছে যারা মাসে দুই মাসে চার মাসেও একবার তার পরিবার পরিজনের জন্য কিন্তু বাজার করেও ঠিক মতো খাওয়াইতে পারে না ভালো মন্দ দিচ্ছে আপনি যখন দুইটা হাজার টাকা তার দিবেন দলের কোন অংশের থেকে ওই বাজারটা করে যখন সে খাবে তার পরিবার পরিজন নিয়ে ও যে আনন্দিত হবে আর ও যে খুশি হবে আল্লাহ তখন খুশি হবে আর আমার নেতা দল যারা টাকা পয়সা বিনিয়োগ করে ব্যবসা করে তারাও কিন্তু থাকতে পারবে তাদের ওই মানে তাদের যে খুশিটা হবে ওই পরিবার চারটা বাচ্চা কাছে আছে বউ জামাই জামাই বউ দুইজন বাপ মা সাত আটজন দুই হাজার টাকা যখন দুই কেজি গোস্তু কিনে নিয়ে যাবে নিয়ে গেল মশলা কিনে নিয়ে যাবে রান্না করে খাবে পেট ভরে তখন দেখবেন ওই শান্তিটা ওই শান্তি আমাদের সবার উপরে এটা এটা সিরিয়াসলি আপনারা মাথায় রেখে কারণ আমার কথা হলো যে একটা জিনিস হলো যে আমাদের তো যে কোনো সময় চলে যেতে হবে দুনিয়ার ওই জায়গার জন্য কতটুকু করতে পারবো সেটাই বেশি চিন্তা করতে হবে আর এই জায়গা যেটা অস্থায়ী কার্যালয় এটা দুনিয়াতে থাকাটাই তো আসলে আমাদের অস্থায়ী কার্যালয় সেই জায়গায় যতটুকু না হলেই না সেটুকু নিয়েই আমরা থাকার চেষ্টা করি খুব বেশি চিন্তা করার দরকার মূলত এটার জন্যই আমি এই জায়গা ওই বাজারে যাওয়া এই কথাগুলো বলে আসছি এখানেও এই কথা বলি আমরা কিন্তু মানে দোষ গুনেই আমরা ভুলে মানে ভুল দুটি উঠে কেউ না আমরা কিন্তু যতটা পারি আমরা চেষ্টা করি না এটা সংশোধনে এবং আমাদের যত কিন্তু সমস্যাগুলো হচ্ছে দেখবেন আমাদের ভিতরেই আমাদের লোকজনই আমাদের সমস্যাটা বেশি তৈরি করে দেয় দেখবেন ইউনিয়নে দশ জন চিন্তা করে আমি চেয়ারম্যান দশজন চিন্তা করে যে চেয়ারম্যান হবো তখন একজন আগে আল্লাহ করে দলটা ক্ষমতায় আসো তারপরে তোমরা চেয়ারম্যান মেম্বার কত পদ আছে আমি বললাম তো আল্লাহ আমাদের যদি বাঁচায় রাখে আমরা এমপি মন্ত্রী নাই হই দল তো করি আল্লাহ সই সালামতে রাখলে খালি চেয়ারম্যান হইলে মেম্বার হইলেই কিছু পাওয়া যায় আর বাকিরা পাবে না সেই ধারা আমি চেঞ্জ করে দেবো আপনারা আমাদের নেতা কথা শুনতেছেন না নেতা কি বলতেছে এমপি যারা